মনে কিছু নিয়ে না, আপনার স্ত্রীর আপনার বেটির কারণে রাস্তায় চলতে পারি না। আপনি একজন কাপুরুষ, আপনি ঘৃণিত পুরুষ। আপনার বেটি এবং আপনার স্ত্রীর কারণে রাস্তায় চলতে পারি না। আল্লাহ রাসূল বলছেন, শোনো, ছয়টা কাজ করো, কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমি দেখবো, এটা আমার ব্যাপার, আমি জিম্মেদার, সেই চিন্তা তোমাকে করতে হবে না। আমি তোমাকে যে কাজটা করতে বলছি সেটা করো। এক, অসদুজা হাদ্দাস্তম, কথা বললে সত্য কথা বলো। দুই, অফে যাওয়াদ্দুম, মানুষের সাথে ওয়াদা করলে পূর্ণ করো। তিন, অদ্বৈজা উতুমেন্তুম, আমানত রাখা হলে, মসজিদ মাদ্রাসার টাকা রাখা হলে সময়ে তা দিয়ে দাও। চার, আহবাজু ফরুজাকুম, জেনায় লিপ্ত হয় না। এ দেখেন, এইটা কথা, এইটা কথা হলো আমাদের আলোচনার সাথে, জেনায় লিপ্ত হয় না। পাঁচ, কুফুয়াই দিয়ে হাত ব্যবহার করো না, দলীয় ক্ষমতা দেখায় না। মানুষ সমাজে ক্ষমতা দেখিয়ে তাকে বিপদে ফেলে কি করতে চাও? বিচার তো আমি করবই। দলীয় ক্ষমতা দেখায় না। ছয়, গুজু আবসারাকুম, চক্ষু নিচু করো, বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করো। মনে কিছু নিয়ে না, আপনার স্ত্রীর আপনার বেটির কারণে রাস্তায় চলতে পারি না। আপনি একজন কাপুরুষ, আপনি ঘৃণিত পুরুষ। আপনার বেটি এবং আপনার স্ত্রীর কারণে রাস্তায় চলতে পারি না। আল্লাহ রসুল বলছেন, চক্ষু নিচু করো, কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার, আমি দেখে নিব। এই ছয়টার একটা হলো জেনায় লিপ্ত হয়েও না, কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার।